লোহার শিকল।
হুম।
জি, জোরে বলবেন। আচ্ছা, তাদের চেহারা কেমন, কালো না সুন্দর?
কালো।
কালো। বয়স কেমন হবে বলেন তো, এমনিতে বলেন কি বিশ, তিরিশ, পঁচিশ, চল্লিশ এরকম বলেন না?
এরকম হবে বিশ ত্রিশ, বিশ বছর না, তিরিশ পঁয়ত্রিশ বছরের মতন।
তিরিশ পঁয়ত্রিশ বছর। ঘরের কোন পাশে বন্দি হয়েছে? একদম ঠিক দরজার সামনে।
হ্যাঁ।
হ্যাঁ, আশেপাশে কোথাও কি কুকুর বিড়াল কোনো কিছু আছে?
না না, কিছুই নাই।
কোনো মানুষ আছে?
না।
শুধু তারা দুইজনই।
হ্যাঁ।
আপনার কি বাপের বাড়ি নাকি স্বামীর বাড়িতে?
এটা আমার শ্বশুর বাড়িতেই।
শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আপনাদের ঘরের সামনে নাকি?
জি। জি।
আচ্ছা, আর ওই বাড়িতে আর কিছু দেখা যায়?
না, কিছুই দেওয়া যায় না।
শুধু এই জিন দুইটা খাঁচার ভিতরে বন্দি।
হ্যাঁ।
আচ্ছা, তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন? জিজ্ঞেস করেন মুখে মুখে বলেন।
তোমরা আমারে ক্ষতি করে কেন?
কি বলে? কি বলে?
কিছুই বলে না।
এই ক্ষতি কেন করেন রোগীর? আপনি নিজে বুঝতে পারবেন যে উত্তর দিবে। আপনার নাম কি?
আমার নাম হামিদা আক্তার।
আপনার পিতার নাম?
মোহাম্মদ অজিদ মিয়া।
মাতার নাম?
হালিমা বেগম।
গ্রাম?
নাম কৃষ্ণপুর।
থানা?
হোমনা।
হোমনা থানা, কুমিল্লা জেলার হোমনা থানা।
জি।
আপনি কোথায় আছেন বলতে পারবেন এখন? কোথায় আছেন এখন? এখন কোথায় আছেন? এখন আপনি কোথায় আছেন?
বলতে কুমিল।
কুমিল্লা কোন জায়গায়? জায়গার নাম বলতে পারবেন?
জায়গার নাম বলতে পারবো না।
এমনি কুমিল্লা আসছেন এটা জানেন?
জি।
আচ্ছা, তা তো সব কিছু স্মরণ আছে।
জি।
পড়াশোনা করছেন?
জি।
কতটুকু পড়ছেন?
আমি টেস্ট পরীক্ষা পর্যন্ত দিয়েছি এসএসসির।
আচ্ছা, আপনি শিক্ষিত মানুষ মোটামুটি। আপনার সমস্যা কত বছর ধরে?
আমার ইদানিং বিয়ের পর থেকে আমার শরীরটা জ্বালাফোড়া করে, জ্বালাফোড়া করে, শরীরটা এরকম করে।
শরীর জ্বালা পোড়া করে,
জি, শরীর জ্বালাফোড়া করে আর সারা শরীরে ব্যথা করে, মাথাও ব্যথা করে,
মাথা আর কি, তলপেট আর পেটে গ্যাস হয়, খাবার অরুচি, এগুলো হয় না?
আর তলপেট ব্যথা করে। না না না, খাবারও রুচি আমার খাইতে ইচ্ছে করে না সারাদিনও।
এটা
জি, আর সারা শরীরে ব্যথা।
মেজাজ
মেয়ে মার মন মানসিকতা প্রায় সময় ঠিক থাকে, তা প্রায় সময় ঠিক থাকে না।
অধিকাংশ সময় খিটখিটে থাকে।
জি।
আচ্ছা, এই তোমরা এই রুগীর ক্ষতিগুলোকে আর কেন করো? ডাক্তার তো দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন নাকি?
জি।
কোনো ফলাফল পাইছে? কোনো সমস্যা পাইছে? মুখে বলেন, আসলে আসলে পাইছে কিনা?
না।
সমস্যা পায় না?
জি না।
আচ্ছা, এখন যে দুইজন, তাহলে তোমরাই তার সব ক্ষতি করছো নাকি? এই কথা বলো, তোমরা কি ক্ষতি করছো? ঠিক কিছু বলিয়েন না। কি বলে? কি বলে তারা ক্ষতি করছে এগুলো?
হয় মুখ দিয়ে বললে আপনি বুঝতে পারবেন, আর ইঙ্গিত দিয়ে বুঝে বল ইয়া করলে তো ইশারা করবে, হ্যাঁ না, মাথা নাড়বে বা হাত দিয়ে বলবে।
আমার শরীরটা এমনি খারাপ লাগতেছে।
তারা এই তাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা আমার ক্ষতি করো কেন, জিজ্ঞেস করেন।
তোমরা আমার ক্ষতি করে কেন?
কি বলে?
কিছুই বলে না।
কিছুই বলে না। তারা কি ছুটাছুটি করতে করার জন্য চেষ্টা করতেছে? হ্যাঁ, মুখে বলেন, বের হওয়ার জন্য চেষ্টা করতেছে না, অনেক লাফাইতেছে,
হুম, হ্যাঁ, কেমন কেমন জানি।
কেমন করতেছে? আচ্ছা, ওইখানে আমাদের হুজুর আসবে, আপনি হুজুরদেরকে দেখবেন। হুজুরদের গায়ে থাকবে সাদা পাঞ্জাবি, মাথায় থাকবে সাদা পাগড়ি, পায়ে থাকবে সাদা জুতো। হুজুরদেরকে দেখবেন, সে হুজুররা খাঁচার চতুর্পাশে এবং উঠানে দাঁড়িয়ে থাকবে।
সাইন কি তাদেরকে একটু নিয়ে আসেন যান।
মোয়াক্কেল আপনার যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগীর চোখের সামনে এসে হাজির হন। দেখেন সাদা পাঞ্জাবি পরা অনেক হুজুর খাঁচার চতুর্পাশে এবং আপনার উঠানে দাঁড়িয়ে আছে,
বারো আসেন, বারো ঘন্টা দিয়ে আসেন, বসেন।
দেখতেছেন? মুখে বলেন, হুজুরদেরকে সালাম দেন,
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুরদের সব কথা শুনবেন। ওয়ালাইকুম সালাম বলছে, শুনছেন?
সালামের জবাব দিতে শুনছ?
হ্যাঁ,
হ্যাঁ, জোর
জোরে বলো একটু,
জি
বলবেন তো, যে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলছে, বলছেনি?
আলহামদুলিল্লাহ। জি
শুনতে পাচ্ছেন?
একটু জোরে বলো,
জি, আমার শরীরটা ভীষণ খারাপ লাগতেছে।
তো জোরে বলেন না কেন? একটু খারাপ লাগবে, স্বাভাবিক।
একটু একটু খারাপ লাগবে।
আপনি জিজ্ঞেস করেন তাদেরকে, হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আমার সাথে কি আর কোনো জিন আছে?
হুজুর, আমার সাথে কি আর জিন আছে?
কি বলছে?
বলেন না। আমার শরীরটা ভীষণ, পিঠটা এখন ভীষণ জ্বলা জ্বলতেছে, আমার খুব খারাপ লাগছে।
এখন খারাপ লাগবে, একটু খারাপ লাগবে, আপনার কোনো সমস্যা হবে না, খারাপ লাগবেই একটু, এখন আপনি অন্য জগতে আছেন এই জন্য একটু খারাপ লাগবে।
আমি একটু বসি।
আচ্ছা হুজুর ওনার জন্য টোটাল কয়টা বান মারছে?
তোমার
আপনাদের আগে সিরিয়াল নাম্বারটা বলেন।
আমার যেটা দেওয়া ছিল সাতশো বিরাশি
এই রোগীর সাতশো কি সাতশো বিশ, এ না বি না সি?
বিরাশি সিক্স।
জিজ্ঞেস করেন হুজুর আমার সাথে বান কয়টা আছে?
হুজুর, আমার সাথে কয়টা বান আছে?
সাতশো বিরাশি। কি বলছে? ওয়ান ফোর কয়টা বলতেছে? বা আঙ্গুল দিয়ে দেখাবে কয়টা?
চারটে নাই কয়টা জানি বলতেছে।
আবার জিজ্ঞেস করেন যে হুজুর কয়টা বান আছে?
হুজুর, আমার সাথে কয়টা বান আছে?
কয়টা বলতেছে?
চারটা।
চারটা। কোথায় আছে হুজুর দেখান, বলেন হুজুর এগুলো কোথায় আছে আমাকে দেখান,
হুজুর আমার কোথায় আছে দেখ,
বানগুলো কোথায় আছে আমাকে দেখান।
বানগুলা কোথায় আছে দেখান।
আপনি দেখবেন ঘরের সামনে কিংবা পিছনে যেখান থেকে উঠাবো ওই জায়গা দেখাবে আপনাকে।
হামিদা।
কোন জায়গা থেকে উঠাইতেছে
ওয়াজিদ। হালিমা।
আমার খুব খারাপ লাগতেছে।
দেখেন, আপনি বলতে হবে কোন জায়গা থেকে উঠাইতেছে এগুলো। হুম, উঠাইতেছে কোন জায়গা থেকে? ঘরের সামনে না পিছন থেকে? কোন কোন জায়গায় আছে এগুলো আপনাকে দেখাবে, আপনি দেখবেন এবং আমাকে বলতে হবে কোন জায়গা দেখাচ্ছে।
সামনে,
সামনে কোন জায়গায়? ঘরের সামনে।
ঘরের সামনে,
কোন জায়গা থেকে?
পিছনে।
পিছনেও আছে। আর
আমি ওগুলো খেয়াল করতে পারি না। আর
হামিদা।
জিজ্ঞেস করেন এই দুই জায়গা নিয়ে আর আছে? যে হুজুর আর কোথাও আছে?
হুজুর আর কোথাও আছে নাই, দুই জায়গায়তেই দেখতেছি।
এই দুই জায়গায়।
যে আমার শরীর
ঘরের পিছনে কোন জায়গায়?
ঘরে আমার পিছনে হি
পিছনে কোন জায়গায় আপনি বলতে হবে আমাদেরকে।
ওয়ালের এদিকে,
ওয়ালের এদিকে কোন দিকে? আপনি শিক্ষিত মানুষ, একটি স্পষ্টভাবে বর্ণনা করেন।
উত্তর দিকে।
উত্তর দিকে বের করতে পারলেন যে হুজুর এগুলো বের করেন। রোগীর নামটা কি?
হামিদা।
হামিদা।
হুজুর বের করেন এগুলা। হুম, জি জি জি।
বের করছে? ঘরের সামনেরগুলো বের করছে? হ্যাঁ, কিসে রাখছে এগুলো? বের করে কোথায় রাখছে? কোনো পাত্রে বা হাতে?
রামকৃষ্ণ। রামকৃষ্ণ। রামকৃষ্ণ।
কোথায় একটা কিসের মধ্যে যেন লাগছে
এটা কিসের মধ্যে রাখছে? এটা কি ঘরের পাত্রটা কি ঘরের সামনে না পেছনে?
ঘরের সামনে।
দেখেন বোমের মতো ব্রাস্ট হয়ে গেছে। হুম, আলহামদুলিল্লাহ বলেন।
হুম, আলহামদুলিল্লাহ।
এখন জ্বালা পড়া সব চলে যাবে, কমে যাবে। জিন দুইটার গলার সামনে কিছু দেখেন?
কিসের মতন দেখা যায়।
ছুরি কিনা দেখেন তো। হুম, হুজুর এদেরকে কি করতাম?
হুম,
জবাই করতাম নাকি ছেড়ে দিতাম নাকি বন্দি করতাম? কি বলে হুজুর? হুজুর কি বলছে, জবাই না বন্দি?
ছুরি দেয়, ছুরির মতন লাগে।
ছুরি দেখাইতেছে গলার সামনে। আপনার হুজুর আপনারা মুখে বলেন, ওদেরকে কি জবাই করতাম?
জি,
দীর্ঘদিন ধরে রোগীর ক্ষতি করতেছে, রোগীর মাথা ব্যথা করে দিয়ে রাখে, মেজাজ খিটখিটে করে রাখে, শরীর শুধু জ্বালা ফোড়া করে, ব্যথা বেদনা করে, খাইতে পারে না, তলপেট ব্যথা করে, আর ঘুমের ভিতরে আসে ডিস্টার্ব করে।
ছুরির মতনই দেখা যায়।
হুজুর হুজুর আপনি মুখে বলেন যে হুজুর আপনি মুখে বলেন কি করতে হবে, এদেরকে কি করতে হবে?
হুজুর আপনি মুখে বলেন এদেরকে কি করতে হবে?
কি বলছে?
ছুরি দেখ।
ছুরি দেখাইতেছে গলার সামনে।
জি,
দেন জবাই করে দেন।
আল্লাহু আকবার। কি হয়েছে তাদের?
জবাই হয়ে গেছে।
হ্যাঁ, লাশ জ্বালাই দেন। জ্বালাই দিছে। হুজুর আপনারা এই রুগী সমস্ত কাজ শেষ করেন, শরীরের ভিতর থেকে ক্ষতি বের করেন। এরকম খারাপ লাগলে মানুষে বলে না, হাজিরাতে বসলে একটু খারাপ লাগে, ধৈর্য ধারণ করতে হয়। এটা অনেক সবার ক্ষেত্রে এরকম লাগে, শুধু আপনার ক্ষেত্রে না। রুগী রুগী বসে না, আপনি তো ভিডিও দেখছেন।